আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নিউ নন্দন জুয়েলার্সে। এই যে একদম বিয়ের জন্য এক্সক্লুসিভ কিছু পার্টি ওয়্যার বলতে পারেন, অথবা আপনার নিজের বিয়ের জন্য কিন্তু আপনি লাইট ওয়েটের যদি কিছু চান এগুলো নিয়ে নিতে পারেন। তো আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
জি, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, এটা যা সুন্দর দেখেন, খুবই বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর দেখেন, এটা
ওয়েটটা আছে এক ভরি সাত আনা।
এক ভরি সাত আনা। খুবই বিউটিফুল একটা কালেকশন। আপনারা চাইলে ইয়ারিং সহ নিতে পারবেন, ইয়ারিং ছাড়াও নিতে পারবেন। রেডিয়াম, রোজ গোল্ড সব ধরনের কাজ করা আছে দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের এগারো আনা।
এগারো আনা আছে।
অনেক সুন্দর ইউনিক একটা হচ্ছে চেইন দেখেন। এটা আবার আমরা হচ্ছে এখন সীতাহার দেখতে পাচ্ছি, তাই না? এটা দেখেন খুব সুন্দর সীতাহার দেখবো, সো নাইস দেখেন। এই যে এটা হচ্ছে আপনার লাইট ওয়েটের যে সীতাহার আছে, এটা এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে এক ভরি তিন আনা আছে।
এক ভরি তিন আনা আছে। অনেক সুন্দর, এটা এক ভরি তিন আনা আছে। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে এক ভরি চার আনা।
এক ভরি চার আনা। ওয়াও, সো নাইস একটা কালেকশন, এক ভরি চার আনা, অনেক সুন্দর।
চার আনা।
মানে আপনারা লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। ওয়াও, মানে এটা হচ্ছে দেড় ভরি, দেড় ভরি, আচ্ছা কান গলা মিলে দেড় ভরি।
দেড় ভরিতে একটা সেট। কানগলা মিলে দেড় ভরি।
অনেক সুন্দর, স্টাইলিশ, একদম কুইন লাগবে যে এটা পরবে, এত সুন্দর ডিজাইন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এক ভরি পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনা।
অনেক সুন্দর একটা কালেকশন, এক ভরি পাঁচ আনা আছে, বিউটিফুল একটা ডিজাইন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে চোদ্দ আনা আছে।
চোদ্দ আনা আছে।
অনেক সুন্দর চোদ্দ আনার একটা কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর এটা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট হবে। এটার ওয়েটটা হচ্ছে এটা বারো আনা আছে।
বারো আনা।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা দেখলাম নিউ নন্দন জুয়েলার্স থেকে। এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে একত্রিশ, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka বারোশো পনেরোতে। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।